হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনার মোবাইল ফোনের র্যাম আপনি বাড়িয়ে নিতে পারবেন। আমাদের সবার তো আর ভালো ফোন কেনার সামর্থ্য থাকে না, তো আমাদের কাছে অনেকের নর্মাল মোবাইল ফোন থাকে, কিন্তু তাদের গেম খেলার শখ বা অনেকক্ষণ মোবাইল টিপতে পছন্দ করেন, কিন্তু অনেকক্ষণ মোবাইল টেপার পর আপনার মোবাইলটা হ্যাং করে, স্লো করে, এরপর গেম খেললে ল্যাগ করে। তো বন্ধুরা, আপনার যদি মোবাইল ফোনের র্যাম বাড়িয়ে নেন তাহলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার মোবাইল ফোনের র্যাম কীভাবে বাড়াবেন তা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে বাজিয়ে দেবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এই র্যাম বাড়ানোর জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোর। তো আমি গুগল প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। আসার পরে এখানে আপনাকে সার্চ বারে লিখতে হবে S W F E swipe no root, R W T root. এই বন্ধুরা, এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা উপরে দেখতে পারবেন সোয়াইপ সাইজ। তো এটা আপনার যদি দুই জিবি, তিন জিবি, যত জিবি বাড়াতে ইচ্ছে মনে হয় তত জিবি র্যাম আপনি সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু আমি দুই জিবি পাবো সেজন্য আমি টুতে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আপনি উপরে অপশন পাবেন ক্রিয়েট সোয়াইপ, এটাতে ক্লিক করে দেবেন। তারপরে ইয়েস আসবে, ইয়েসে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা, আপনাদের চারটা অ্যাড দেখতে হবে। তো বন্ধুরা জানেন তো, কেউ কোনো অ্যাপস আপনাকে ফ্রিতে সার্ভাইভ দেবে না, তো এর জন্য আপনাকে তাদের অ্যাডগুলো দেখতে হবে। তো বন্ধুরা, একবার দেখলেই হয়ে যাবে চারটা অ্যাডস। তো বন্ধুরা, অ্যাডগুলো লোডিং হতে সময় লাগবে, ধৈর্য সহকারে আপনি অ্যাডগুলো দেখবেন। তো বন্ধুরা, আমার প্রথমে অ্যাড চলে এসেছে, তা আমি অ্যাডগুলো স্ক্রল করে দেবো। অ্যাডগুলো শেষ হয়ে যাবার পর প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, তো অ্যাডগুলো শেষ হয়ে গেছে। তারপরে এখানে আপনার কিছুক্ষণ সময় নেবে লোডিং হতে, তো আপনি এখানে অপেক্ষা করবেন। তো বন্ধুরা, লোডিং হওয়ার পরে আপনাকে এখানে ওকেতে প্রেস করতে হবে। তো বন্ধুরা, এই হয়ে গেছে আপনার র্যামটা দুই জিবি। আপনার র্যাম যদি আগে থেকে দুই জিবি, এখন আমি দুই জিবি বাড়িয়ে নিয়েছি, এভাবে চার জিবি করতে পারবেন। আপনার যদি তিন জিবির প্রয়োজন আপনি তিন জিবি বাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, এর জন্য আপনার স্টোরেজ খালি থাকতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার মোবাইল ফোনে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।